একই রকম। এখন আব্দুর রাজ্জাক বিন ইউসুফে বলে মহিলার নামাজ পুরুষের নামাজ একই রকম, মুজাফফর বিন মহসিন বলে পুরুষের নামাজ মহিলার নামাজ একই রকম। মতিউর রহমান মাদানীকে জিজ্ঞেস যখন করে তখন সে বলে পুরুষের নামাজ মহিলার নামাজ একই রকম। ব্রাদার রাহুলকে যখন জিজ্ঞাসা করা হয় পুরুষের নামাজ এবং মহিলার নামাজ কি একই রকম, সে বলে একই রকম। এখন আমরা স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ফতোয়া নিব। রাসূল কি বলেন? হাদিসের মধ্যে এসেছে পুরুষের নামাজ মহিলার নামাজ কি এক? রাসূল বলেন না, কি নয়? এক নয়। রাসূল বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা ইমরাতাইনি তুসাল্লিয়ানি ফাকালা ইযা সাজাদতুমা ফাদাম্মাম বা'দাল লাহমি ইলাল আরদি ফাইন্নাল মারআতা লাইসাত ফি যালিকা কাররাজুলি। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজরত, দুই মহিলা নামাজ পড়তেছেন, পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদেরকে সংশোধনের উদ্দেশ্যে বললেন, যখন তোমরা সেজদা করবে তখন শরীর জমিনের সাথে মিলিয়ে দিবে। শরীর কিসের সাথে মিলিয়ে দিবে? জমিনের সাথে কি মিলিয়ে দিবে। কেননা এক্ষেত্রে পুরুষের নামাজ এবং মহিলার নামাজ এক নয়। পুরুষের নামাজ এবং মহিলার নামাজ কি এক নয়? রাসূল কয় এক নয়, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ গাদার কয় মাররা আলা ইমরাতাইনি তুসাল্লিয়ানি ফাকালা ইযা সাজাদতুমা ফাদাম্মাম বা'দাল লাহমি ইলাল আরদি ফাইন্নাল মারআতা লাইসাত ফি যালিকা কাররাজুলি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা দুইটা নামাজ পড়তেছে, রাসূল হেঁটে যাচ্ছে, বলতেছে শুনো, যখন সেজদা করবা তখন শরীর জমিনের সাথে কি করবা? মিশিয়ে দিবে। আর ফাকালা ইযা সাজাদতুমা ফাদাম্মাম বা'দাল লাহমি ইলাল আরদি ফাইন্নাল মারআতা লাইসাত ফি যালিকা কাররাজুলি। না না না, মহিলার নামাজ এবং পুরুষের নামাজ কি নয়? এক নয়। তো রাসূলের সাথে স্বয়ং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মহসিন, মতিউর রহমান, ব্রাদার রাহুল, যারা এ গণ্ড মূর্খ বাংলা শেখ অগল, কোরআন বুঝে না, হাদিস বুঝে না, রাসূল কয় এক রুকুম, তারা বলে আরেক রুকুম। কথা বুঝতে পারছেন? তাহলে পুরুষের নামাজ এবং মহিলার নামাজ কি এক না ভিন্নতা?
ভিন্নতা।
পুরুষের সতর মহিলার সতর ভিন্নতা না এক?
ভিন্ন।
ভিন্নতা।
এবার আসেন আব্দুল্লাহ ইবনে ওমর থেকে, এদিকে খেয়াল করি। এবার আব্দুল্লাহ ইবনে ওমর থেকে রাসূল কি বলেন? قال رسول الله صلى الله عليه وسلم: إذا جلست المرأة في الصلاة وضعت فخذها على فخذها الأخرى، وإذا سجدت ألصقت بطنها في فخذيها كأسرة ما يكون لها، وإن الله تعالى ينظر إليها ويقول: يا ملائكتي أشهدكم أني قد غفرت لها. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, إذا جلست المرأة في الصلاة وضعت فخذها على فخذها الأخرى, যখন মহিলা নামাজের মধ্যে বসবে তখন ডান উরু অপর উরুর উপর রাখবে। وإذا سجدت ألصقت بطنها في فخذيها, আর যখন সেজদা করবে তখন পেট উরুর সাথে মিলিয়ে দিবে। كأثرة ما يكون لها, যা তার সতরের জন্য অধিক উপযোগী। وإن الله تعالى ينظر إليها ويقول: يا ملائكتي أشهدكم, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দেখে ফেরেশতাদেরকে সম্বোধন করে বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, أشهدكم أني قد غفرت لها, ওই মহিলাকে আমি ক্ষমা করে দিলাম। ও মহিলাটাকে আমি কি করে দিলাম? কি করে দিলাম? ক্ষমা করে দিলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস থেকে তো সাবেত যে إذا جلست المرأة في الصلاة وضعت فخذها على فخذها الأخرى، وإذا سجدت ألصقت بطنها في فخذيها كأسرة ما يكون لها، وإن الله تعالى ينظر إليها ويقول: يا ملائكتي أشهدكم. যখন মহিলাদেরকে বলতেছে, যখন মহিলারা নামাজের মধ্যে বসবে, নামাজের মধ্যে কি করবে? বসবে, ডান উরুটাকে অপর উরুর উপর রাখবে, অপর উরুর উপর কি করবে? রাখবে। এখন মহিলার নামাজ আর পুরুষের নামাজ কি এবার সমান হইল নি? হ্যাঁ। وإذا سجدت ألصقت بطنها في فخذيها, আর যখন সেজদা করবে তখন পেটটাকে উরুর সাথে মিলিয়ে দিবে। মহিলাদের ক্ষেত্রে। কাদের ক্ষেত্রে? হ্যাঁ, এবার বলতেছেন كأثرة ما يكون لها, কেননা এরা তো মহিলা, এরা তো কি? মহিলা। كأثرة ما يكون لها, যা তার সতরের জন্য, পর্দার জন্য উপযোগী হয়, এই জন্য এই সিস্টেম, এই নিয়ম, এই পদ্ধতি।
এবার কয় ওয়া ইন্নাল্লাহ তাআলা, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নামাজি ওই মহিলাকে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ওয়া ইয়াকুলু ইয়া মালাইকাতি, ও আমার ফেরেশতারা, উশহিদুকুম, তোমরা সাক্ষী থাকো, আন্নি কদ গফারতু লাহা, ওই মহিলার আমি সকল গুনাহ ক্ষমা করে দিলাম। সকল গুনাহ কি করে দিলাম? ক্ষমা করে দিলাম। এখন বলেন, রাসূলের কথা সত্য না আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা সত্য? রাসূলের কথা সত্য নাকি মুজাফফর বিন মহসিনের কথা সত্য? এদেরকে যদি জিজ্ঞাসা করেন যে আচ্ছা মহিলার নামাজ আর পুরুষের নামাজ কি এক, সোজা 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 বলে দিব, সোজা সোজা বলে দিব, হ্যাঁ পুরুষের নামাজ আর মহিলার নামাজ এক। দলিল কি? সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আগের হাদিসও নাই, আগের বাক্যও নাই, পরের বাক্যও নাই। কথা বুঝতে পারছেন নি? এই হলো কথা। এবার আসেন আমরা হযরত ওয়াইল ইবনে হজরকে জিজ্ঞাসা করব, ওয়াইল ইবনে হজর পুরুষের নামাজ আর মহিলার নামাজ কি এক নাকি? ওয়াইল ইবনে হজর বলে দিব না, এক নয়। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ রাসূলের নামাজ, মহিলাদের নামাজ সাহাবায়ে আজমাইন দেখছে না আব্দুর রাজ্জাক বিন ইউসুফে দেখছে? দেখছে কনে? সাহাবা আজমাইনরা দেখছে না? আল্লাহু আকবার। হযরত ওয়াইল ইবনে হজর বলেন, জিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ফাসাক্কাল হাদিস ওয়া ফীহি ইয়া ওয়াইল ইবনে হাজার ইযা সাল্লাইতা ফাজআল ইয়াদাইকা হিদাআ উযুনাইকা ওয়াল মারআতু তাজআলু ইয়াদাইহা হিদাআ সাদিয়াইহা। হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়েছিলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ওয়াইল ইবনে হুজর, যখন তুমি সালাত শুরু করবে তোমার হাত উঠাবে কান বরাবর, আর মহিলারা হাত উঠাবে বুক বরাবর। মহিলারা হাত উঠাবে কোথায়? বুক বরাবর। আর হযরত ওয়াইল ইবনে হুজর কয়, জিতুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম। ফাকালা ফাসাক্কাল হাদিসু ওয়া ফীহি ইয়া ওয়াইল ইবনে হুজর, হজর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল বলতেছে এদিকে আসো, ইদা সাল্লাইতা ফাজআল ইয়াদাইকা হিদা উযুনাইকা, যখন তুমি সালাত আরম্ভ করবে, যখন তুমি সালাত কি করবে? আরম্ভ করবে। সালাত মানে নামাজ, নামাজ মানে সালাত। যখন শুরু করবে তখন তুমি হাত উঠাইবে কান বরাবর। ওয়াল মারআতু তাজআলু ইয়াদাইহা হিদা আর যখন মহিলারা হাত উঠাবে, তখন হাত উঠাবে বুক বরাবর। কি বরাবর? বুক বরাবর। কথা বুঝতে পারছেন? এবার আমরা আলীকে জিজ্ঞাসা করব, আলী, মহিলার নামাজ আর পুরুষের নামাজ কি সমান? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবেন, না, সমান নয়। আব্দুর রাজ্জাক বিন ইউসুফরে যদি জিজ্ঞেস করেন সমান, হে বলবে সমান। কথা বুঝতে পারছেন? আলীকে জিজ্ঞাসা করবি, আলী বলেন তো পুরুষের নামাজ আর মহিলার নামাজ কি সমান নেই? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবে সমান নয়। ইযা সাজাতিল মারআতু ফালতাহতাফিজ ওয়াল তুলসিকা ফাখিদাইহা বিবাতনিহা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন মহিলারা সেজদা করবে, যখন মহিলারা কি করবে? সেজদা করবে, খুব জড়সড় হয়ে যেন সেজদা করে, আর উভয় উরু ফ্যাটের সাথে মিলিয়ে রাখে। উভয় উরু ফ্যাটের সাথে কি মিলিয়ে রাখে। তখন আমরা আলীর কথা মানুম না বাংলা মুফতি সাহেব অকলের কথা মানুম? কার কথা মানুম? এবার রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে যদি জিজ্ঞাসা করি, ও আব্দুল্লাহ, এদিকে খেয়াল করি, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা যদি জিজ্ঞাসা করি, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, মহিলার নামাজ আর পুরুষের নামাজ কি সমান নেই? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলবেন না, কি নয়? সমান নয়। عن ابن عباس أنه سئل عن صلاة المرأة فقال تجتمع وتحتفظ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, মহিলারা নামাজ কিভাবে আদায় করবে? মহিলারা নামাজ কিভাবে আদায় করবে? তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খুব জড়সড় হয়ে অঙ্গের সাথে অঙ্গ মিলিয়ে মহিলারা নামাজ আদায় করবে। আচ্ছা, এরকম কুঠি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, কুঠি মুজাফফর বিন মহসিন, কুঠি মতিউর রহমান মাদানী, কুঠি কুঠি বাংলা শাইখ অকলরে যদি একসাথ করা হয়, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস, যার থেকে 1660টি হাদিস রেওয়ায়েত, যিনি মুফাসসির, তাফসির জগতের সম্রাট, তাকে যদি তার আঙ্গুলটা যদি, তার আঙ্গুলের মধ্যে যে এলেম আছে, এই এলেমটা যদি এক পাল্লা রাখা হয়, এ বাংলা মুফতি সাহেব সূরা ফাতিহা পড়তে পারে না, হাদিস বুঝে না, এদেরকে যদি এক পাল্লায় রাখা হয়, আব্দুল্লাহ ইবনে আব্বাসের সমতুল্য হবে?
না।
হ্যাঁ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমতুল্য হবে? আব্দুল্লাহ ইবনে ওমরের সমতুল্য হবে? হযরত ওয়াইল ইবনে হুজরের সমতুল্য হবে? হেডম।